দেশের জন্য আপনি কি করবেন? দেশের জন্য যদি আপনি যুদ্ধ করেন, যেমন সাপোজ ধরেন 1971 সালে মানুষ যুদ্ধ করেছে, তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি। কিন্তু এই মুক্তিযোদ্ধাদেরকেও মানুষ কিন্তু এই সময় আইসা একেবারে চড়, থাপ্পড়, কিল, ঘুষি যা আছে সব মারতেছে এইখানে এই সময় আইসা। আবার 24-এ যারা কিন্তু যুদ্ধ করছে, যারা গণ অভ্যুত্থান করছে 24-এ, তাদেরকেও দেখতেছি অনেকে পিটাইতেছে। তো আপনি দেশের জন্য কি করবেন? দেশের জন্য যারা এই ভালো ভালো কাজ করছে, দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, দেশের জন্য যারা জীবন দিয়েছে, তারা তো গেছে, আবার তাদের পরিবারকেও হেনস্থা করে বাংলাদেশে আইসে আর কি। তা আপনি দেশের জন্য কি করবেন? কার জন্য কি করবেন? রক্তের সম্পর্ক ভাইয়ের জন্য যদি কিছু করেন, তাহলে সেই রক্তের সম্পর্ক ভাই আপনাকে গোয়া মাইরা দিবে শেষ পর্যন্ত। যেখানে রক্তের সম্পর্ক টিকে থাকে না, সেখানে আপনি দেশের জন্য জীবন দিয়ে, দেশের জন্য গুলি খেয়ে হাত পা সবকিছু ছাইড়া দিয়া শেষ পর্যন্ত কি আবার আপনাকে মারবে? আপনি একজন কিন্তু বীর মুক্তিযোদ্ধা হন, আপনি একজন একবারে বীর বিক্রম, বীর উত্তম যা আছে আর কি, আপনি যত বড়ই মুক্তিযোদ্ধা হন না কেন, শেষ পর্যায়ে যুদ্ধ শেষে এসে আপনাকে কিন্তু মারবে। যুদ্ধের সময় কিন্তু আপনাকে বলবে বীর, এটা হচ্ছে বাংলার বীর। যেমন ধরেন সাপোজ এটা হচ্ছে বাংলার বীর, এ যখন যুদ্ধ শেষ হবে, পরবর্তী একটা সময় গিয়া কিন্তু এরকম বীরকেও সাধারণ জনগণ কিন্তু পিটাইতেছে। তাহলে এটা আর কি, দেশের জন্য আপনি কি করবেন? আমি মনে করি দেশের জন্য আপনি কিছুই করবেন না। যুদ্ধ হলে আপনি মাটি খুঁড়িয়া মাটির ভিতরে লুকায় থাকবেন খাবার দাবার লইয়া, এটা ভালা না? এটাই সবচাইতে ভালা। কারণ আপনি যুদ্ধ করবেন, গুলি খাইবেন হাতে পায়ে, অথবা আপনি সুস্থ আছেন যুদ্ধ কইরা, কিন্তু পরবর্তী সময় কি আপনাকে মারবে, জনগণ আপনাকে মারবে। মানে এমন হইলে যে তুই যুদ্ধ করলি কা, এমন একটা অবস্থা আর কি। তো দেশের জন্য কেউ কিছু করবেন না, ভালো কিছু করবেন না, যুদ্ধ হোক আর যাই হোক, ভালো কিছু করবেন না, নিজের জন্য করবেন, সবসময় নিজের জন্য করবেন।